নির্বাচনটা একটা আসছে সাড়ে তিন মাস পরে একটা নির্বাচন হয়ে যাবে কিন্তু জুলাই আমি বলবো না কেন নির্বাচনের পরেও আমাদের যুদ্ধ চলমান রাখতে হবে কারণ নির্বাচনের পরেই যে সবাই গণতান্ত্রিক তারা মেনে নেবেন তারা ভিন্ন মত মেনে নেবেন তারা সমালোচনা মেনে নেবেন এরকম ভাববেন না এখানে মিডিয়ার অনেক আমার সহকর্মীরা আছেন আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি গত পনেরো বছর বাংলাদেশের মিডিয়া বেশিরভাগ শেখ হাসিনার কে করেছে বাংলাদেশের বড় বড় সম্পাদকরা নির্লজ্জ ভাবে তেলবাজি করেছে দালালি করেছে তারা সংবাদ সম্মেলনের নামে এই একই জিনিস আপনারা দেখতে পারবেন ভবিষ্যতে এটার জন্য প্রস্তুত থাকেন এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এবং যেভাবে শেখ হাসিনার আমলে ভিন্ন মত বিভিন্ন জুলুমের মোকাবেলা করতে হয়েছে আমি অন্তত ব্যক্তিগত প্রস্তুত যে আগামী সরকারের সময়ও ভিন্ন মত অবলম্বীদের এভাবেই লড়াই করে যেতে হবে যদি আপনি মাথা উঁচু করে থাকতে চান আর যদি সারেন্ডার করেন এস্টাবলিশমেন্টের কাছে তাহলে ভিন্ন আলোচনা সুতরাং যে বিপ্লব সালে আমাদের শুরু হয়েছে সেই বিপ্লব ফেব্রুয়ারি মাসে ধারণা করছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে শুধু ধারণা না আমি সেই নির্বাচনের পরেও আমাদের লড়াই আমাদের চালিয়ে চালিয়ে যেতে হবে আর একটা রাজনীতিবিদরা প্রায়ই বলেন এর মধ্য দিয়ে আপনারা রাজনীতিবিদদের চরিত্র বুঝতে পারবেন কি বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই এটা সাধারণ আপনারা প্রায়

কারণ শেষ কথা বলে কিছু নাই আজকে যাকে গালি দেবে কালকে তার সাথে গলাগুলি করবে কারণ শেষ কথা বলে কিছু নাই এই যে এখন আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রধান শক্তি তিন দলের বিরুদ্ধে মানে যতভাবে সম্ভব তারা নিন্দা করছে তিন দলে আবার যখন ঐক্য হয়ে যাবে তখন দেখবেন এগুলো সব ভুলে গেছে সবাই সবার সাথে গলাগালি করছে এই রাজনৈতিক আদর্শহীন রাজনীতি থেকে আমাদের দীর্ঘ করতে চাই না আমি আসলে এসব অনুষ্ঠানে শুনতে আসি আমার বয়স হয়ে গেছে এখন শুনতে ভালো লাগে বলার চেয়ে কারণ আমি নতুন প্রজন্মের চিন্তাটা শুনতে চাই তাদের আকাঙ্ক্ষা জানতে চাই